শুভ সকাল বন্ধুরা, সকালে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। যদিও সকাল থেকে আমি ব্লগটা শুরু করতে পারিনি বন্ধুরা, তো দুপুর থেকেই এখন প্রায় দিন ব্লগটা শুরু করতে হচ্ছে। সকালের দিকে কাজকর্ম চাপ এত পরিমাণে থাকছে তো বন্ধুরা, সেই মতো ভিডিও শ্যুট করতে পারছি না। তো ভীষণ গরম বন্ধুরা, তো তোমাদের ওখানেও কি এত গরম? তো অবশ্যই কমেন্টে জানিও। মানে পুরো ঘেমে যাওয়ার মতো, স্নান করে উঠে না থাকতেই পারছিলাম না, এতটাই গরম লাগছে। তো খানিকক্ষণ বিশ্রাম করার পর চলে এসেছি খাবার বাড়তে। তো দুপুরে লাঞ্চে কী কী আছে সবটাই তোমাদের দেখাবো। তো এটা একটা কোপ্তা কারি করা হয়েছে, এটা খুব জলদি তোমরা জানতে পারবা। আর এটা হচ্ছে দাইত সালাদ করেছি, তো সাথে আছে চুনো মাছ, আর তোমার এখানে পাঁচমিশালি একটা সবজি, নিরামিষ তরকারি করেছি। এই দিয়ে আজকে আমার দুপুরের লাঞ্চ সারা হবে বন্ধুরা। তো এই দাইত চাতের মানে ফলগুলো কে খায় সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
যে কটা বাজে দেখো তোমরা, এই দেখো দেখতে পাচ্ছ তিনটে তিন বাজে। তো আমাদের স্তুতি সোনার চোখে ঘুম নাই, দুষ্টুমি মানে আমাদের বিশ্রামের টাইমে ওর ঘুম যায় উড়ে। দেখো দুষ্টুমি দেখো শুধু, আমরা দুপুর আমাদের ঘুম নেই, ও ঘুমালেই হবে। দেখো দেখো কেমন আমাকে ঝাড়িয়ে দিচ্ছে, দেখো দেখো কেমন রাগ দেখাচ্ছে। দুষ্টুমি নিয়ে তো জামা খুলে যাচ্ছে। হুম, ওই আরে দেখো তোমার এখানে কাভার করে দুখানা চাদর ছিল, রাগ করে একটা ফেলে দিয়েছে। এই দেখো কেমন মারে, দেখো আমায়, দেখো দেখো স্তুতি সোনার অত্যাচারে পাগল হয়ে যাব। আপা দিয়ে দিল একটুখানি ঘুষ ঘুষ, এগুলো ঘুষ দিচ্ছে। দাও একটু, দাও ঘুষ দাও, দাও ঘুষ দাও একটু আমায়, দেবো না।
আর এই যে বন্ধুরা, হাজবেন্ড তোমার হচ্ছে কিনা মাছ ধরতে গিয়েছিল। আমার বিয়ের এই প্রথম, আর আমার বিয়ে চার বছর হয়েছে বন্ধুরা, চার বছরে তো বিয়ের বছরে ভীষণ মানে পরিস্থিতি খারাপ ছিল, তো তোমার হচ্ছে কিনা তখনও যায়নি মাছ ধরতে, এই প্রথম গেছে। আর দেখো বন্ধুরা, একটা মাছ লাফিয়ে নিচে পড়ে গেছে, আবারও মানে দেখো সব কিন্তু লাফালাফি শুরু করে দিয়েছে। আর হাজবেন্ড কোথায় গেছিলো মাছ ধরতে সেটা তোমাদের দেখাচ্ছি, যদিও তো আমার আগে শ্যুট করা ছিল, তো সেখানে গিয়েছিল, তো আমি তো আর যেতে পারিনি, তোমাদের সাথে অন্য একদিন যাবো, তো সেখানে দেখাবো। তো দেখতে পাচ্ছ ওইখানে সব মাছ ধরছে, এখানে এসেছিলো মাছ ধরতে। ভীষণ বন্ধুরা কই মাছ, ল্যাঠা মাছ, শোল মাছ, আরও বিভিন্ন ধরনের তেলাপিয়া, আরও কী কী যেন মাছ সব আছে, চুনো মাছ।
তো তার সাথে আছে বন্ধুরা সেই সাথে শাপলা। তো শাপলা আমাদের যিনি বাড়িতে হেল্প করেন তিনি প্রায় তুলে নিয়ে গিয়ে আমাদের দেয়। তো তোমার হচ্ছে কিনা এই রাতে এখন তোমার সন্ধ্যাবেলা চা নিয়ে যাচ্ছি ঘরে। আর স্তুতি সোনা ওইদিকে তো দুষ্টুমি শুরু করে দিয়েছে, ওই দেখো সেই দুষ্টুমিতে মেতে উঠেছে ও। তো আজকে তো বাড়ির সবাই আমরা খুবই খুশি, যেহেতু মানে মায়ের কাছে সবসময় শুনতাম হাজব্যান্ড ছোটোবেলায় ভীষণ মাছ ধরতে ভালোবাসতো, ভীষণ নাকি মাছ ধরতো। তো বড় হওয়ার পর তেমন একটা ধরিনি, তো আজকে প্রায় অনেক দিন পর ধরেছে, তো সেও ভীষণ খুশি। মানে আমার বিয়ের এত বছর পর যে ধরবে আমিও ভাবতে পারিনি, যেহেতু অনেকবার বলেছি ধরার কথা, কোনো দিন যাইনি ধরতে। আর নিজের কাপড় চোপড়ও নিজে গুছিয়ে রাখতে ভীষণ ভালোবাসে আমাদের স্তুতি সোনা, কিন্তু সব গোছানো কাপড় কীভাবে অগোছানো করবে সেইগুলো চিন্তা থাকে ওর মাথায়। আর কোথায় যদি একটা না কালো মতো ছোট্ট কিছু দেখেছে ব্যাস, একটা মুড়িও ওর নজর থেকে সরতে পারবে না। তো এই দিকেরগুলো না পুরো বন্ধুরা জল জমে গেছে, জানি না কি পরিস্থিতি। তো প্রার্থনা করছি যাতে বৃষ্টি না হয়, বৃষ্টি না হলে আশা করি জলগুলো আস্তে আস্তে কমতে শুরু করবে। আর রাস্তার ধারে সব কাতকাতি শোকাচ্ছে এরা, তো এটা গ্রাম সাইডে প্রায় দেখা যায়। তো স্তুতি সোনাকে এখন বলা হচ্ছে কান দেখাতে, তো এখনও আর দেখাবে না, অন্য সময় হলে ঠিকই দেখাতো। দেখো শুধু দুষ্টুমি আর দুষ্টুমি, আর মুড়ি খুঁজছে এখন। প্রায় বন্ধুরা ছয় সাতটার ওপর মুড়ি খাওয়া হয়ে গেছে ওর, তারপরেও আবার মুড়ি খুঁজছে। দেখো মানে সে কি বলবো বন্ধুরা, ওর বাড়িতে নাম হয়ে গেছে মুড়ি বুড়ি। আর সকাল নেই বিকাল নেই, শুধু বাইরে ঘুরতে যেতে হবে। তো আজকে প্রায় ছটা সাড়ে পাঁচটায় উঠে পড়েছে, তো ছটার সময় ঘুরতে বেরিয়েছে। তো যারা আমাদের পাড়াতে ওঠে সকালবেলা তারা দেখে বলছে বাহ, মানে কোনো কিছু নেই, তোমার হচ্ছে শুধু ঘুরতে বেরোতেই হবে, মানে একবার পুরো পাড়া ওকে পাক দিতে হবে, কে কী করছে কাকে কী করতে হবে সমস্ত কিছু ও জানে। আর আজকের ব্লগটা বন্ধু এত দূর পর্যন্তই। যে যেখান থেকে দেখছো আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আবারও তোমাদের সাথে আগামীকাল দেখা হবে নতুন একটি ব্লগে। আর অবশ্যই বন্ধুরা লাইভে আসবো, সকলে সেখানে থেকো, ভীষণ আড্ডা হবে, গল্প হবে। অবশ্যই তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন করো বন্ধুরা।